হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিটি অক্ষর লুকিয়ে রাখে এক রহস্য, আর আজ সেই রহস্য উন্মোচন হচ্ছে এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জীবনে। 3রা নভেম্বর আজকের দিন যেন এক নতুন অধ্যায়ের সূচনা, যেন ভাগ্য বলছে তুমি যা হারিয়েছ সেটি ফিরে আসতে চলেছে। আজকের দিনটি s নামের মানুষদের জন্য পুনর্জাগরণের দিন। যে কাজগুলোতে এতদিন আটকে ছিল, আজ যেন সেই বন্ধ দরজাগুলো খুলে যেতে শুরু করবে। ভাগ্যের চাকা ধীরে ধীরে তোমার দিকে ঘুরছে। তুমি আজ এমন এক শক্তি অনুভব করবে যা তোমার আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেবে। সকালে ছোট কোনো শুভ ঘটনা তোমার দিনের দিকটাই বদলে দিতে পারে। তাই যা ভাবছো আজ অসম্ভব, সেটা আজ সম্ভব হবে। শুধু ভরসা রেখো অদৃষ্টের ওপর এবং নিজের কর্মের ওপর। প্রথমেই আসি কর্মজীবন সম্পর্কে কিছু কথায়। ভাবো, তুমি সকালবেলা অফিসে ঢুকছো, মুডটা একদম শান্ত। হঠাৎ কেউ তোমার কাজের প্রশংসা করছে বা পুরনো কোনো প্রজেক্টে তোমার নাম সামনে এসেছে। আজ ঠিক এমনটাই ঘটতে পারে s নামের মানুষদের জীবনে। যারা চাকরি পরিবর্তনের ভাবনায় আছেন, আজ কোনো সুযোগের দরজা খুলে যেতে পারে। আর ব্যবসায়ীরা, আজকের দিন ডিল, লাভ আর নতুন সংযোগের দিন। পুরনো ক্লায়েন্ট আজ নতুন করে যোগাযোগ করতে পারে, আর সেইখানেই লুকিয়ে লুকিয়ে আছে লাভের পথ। আজ টাকার দিক থেকে দিনটা শুভ, কিন্তু সতর্কতাও যে দরকার। টাকা আসবে, তবে সেটি ধরে রাখার বুদ্ধি তোমাকেই দেখাতে হবে। তোমার আয় বাড়তে পারে, পুরনো কোনো পাওনা ফেরত আসার সম্ভাবনাও আছে। কিন্তু মনে রেখো, আজকের দিনে লোভ বা তাড়াহুড়ো করলে লাভ হারিয়ে যেতে পারে। যদি মাথা ঠান্ডা রাখো, তাহলে আজ তোমার হাতেই থাকবে নিয়ন্ত্রণ। ভালোবাসা আজ তোমার জীবনে নতুন ছোঁয়া আনতে পারে। যদি কারোর সঙ্গে মনোমালিন্য চলে, আজ কথা বলো, সম্পর্কটা আবার হাসতে শুরু করবে। অবিবাহিতরা আজ এমন কারোর সঙ্গে দেখা করতে পারেন যিনি তোমার জীবনের গল্পটা পাল্টে দিতে পারে। আজকের দিন তোমাকে শেখাবে, প্রেম মানে শুধু সম্পর্ক নয়, বিশ্বাস। বিবাহিতদের জন্য দিনটি শান্তি ও স্নেহে ভরা। তুমি আজ সঙ্গীর চোখে সেই পুরনো ভালোবাসার আলো আবার দেখতে পাবে।
আজ অর্থাৎ 3রা নভেম্বর বাড়ির পরিবেশে শান্তি ও উষ্ণতা থাকবে। কোনো প্রিয়জনের কাছ থেকে আশ্চর্যজনক সুখবর পেতে পারো। সন্তানের সাফল্য বা পরিবারের কারোর উন্নতির খবর মন ভরিয়ে দেবে। তবে একটুখানি সতর্কতা, আজ এমন কেউ তোমার সাহায্য চাইতে পারে যিনি একসময় তোমাকে ভুল বুঝেছিলেন। তুমি যদি বড় হৃদয়ে সাহায্যের হাত বাড়িয়ে দাও, তোমার ভাগ্য তোমার পাশে দাঁড়াবে দ্বিগুণ শক্তিতে। আজ তোমার শরীর বলবে, এখন সময় নিজেকে ভালোবাসার। অতিরিক্ত কাজ বা মানসিক চাপ থেকে একটু বিরতি নাও। আজ যোগব্যায়াম, গান শোনা বা প্রকৃতির মাঝে কিছু সময় কাটানো তোমার মনকে রিফ্রেশ করবে। শরীরে শক্তি থাকবে, মনেও থাকবে শান্তি, যদি তুমি নিজেকে একটু যত্ন দাও। আজ তোমার ভাগ্য তোমার দরজায় কড়া নাড়ছে, কিন্তু দরজা খুলবে কি না সেটি তোমার ইচ্ছার ওপর নির্ভর করছে। তুমি যদি সাহস করে এক পা এগিয়ে যাও, তাহলে 3রা নভেম্বর তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে চিরদিনের জন্য। সব মিলিয়ে 3রা নভেম্বর S নামের মানুষদের জন্য দিনটি হলো সাহস, সুযোগ ও সাফল্যের প্রতীক। আজকের এই দিনটি তোমাকে খুব ভালোভাবে শেখাবে, তুমি যতটা ভাবো তুমি তার চেয়েও বেশি কিন্তু শক্তিশালী। ওই যে একটি কথা বললাম আগেও, নিজের কর্মের ওপর জোর রাখো এবং অদৃষ্টের ওপরেও ভরসা রাখো। জানবে যেটি তোমার বিপক্ষেও হচ্ছে সেটি কিন্তু তোমার ভালোর জন্যই হচ্ছে। এমন অনেক সময় আসে যখন আমরা নিজেদের ভালো নিজেরা বুঝতে পারি না, তাই যেটা হচ্ছে সেটা মেনে নিয়ে এগিয়ে যাও, অবশ্যই তোমার ভালো হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আর প্রতিদিনের ভাগ্যফল জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামীকাল আবার দেখা হবে নতুন আশার আলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকো, শুভ থাকো, ভালো থাকো। নিচের কমেন্ট সেকশানে লিখতে ভুলবে না কিন্তু যে কতটা মিলল তোমার সাথে এই ভবিষ্যৎবাণী।